আমার বাবার রাঙা পিসেমশায়ের পাখির পালক জমানোর শখ ছিল। নানা জায়গার নানা রঙের পাখির পালক তিনি কুড়িয়ে এনেছিলেন। তার ঘর বারান্দা সিঁড়ি ভরে গিয়েছিল রঙিন পালকের ছড়াছড়িতে। পৃথিবীর যে কোনো গাছের যত পাখি, তার যত পালক, তার চেয়ে অনেক বেশি সংগ্রহ করেছিলেন রাঙা পিসেমশাই। মৃত্যুর আগের দিন সকালবেলা সূর্য ওঠার আগে ছাদে উঠে সূর্যের সাত রঙের সঙ্গে মিলিয়ে হাওয়ায় তিনি উড়িয়ে দিলেন সেই সব পালক। কিছু মাটিতে পড়ে গেল, কিন্তু কিছু উড়ে গেল কোথায় বহুদূরে। এই ঘটনা নিয়ে গল্প হয় না, কবিতাও না, কিন্তু কিছু পালক ভেসে বেড়ায় চিরদিনের শূন্যে, কিন্তু কিছু পালক ভেসে বেড়ায় চিরদিনের শূন্যে, চিরদিনের শূন্যে।